Oh no!
Hey everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে জুলাইয়ের ছাব্বিশ তারিখ আর এখন বাজে ছটা তিপ্পান্ন। উঠে পড়েছি সাড়ে ছটায়। এখন এখানে বসে রয়েছে, বিছানা তোলা হয়নি, মশারিটা মা তুলে দিয়েছে। তো সারাদিন যা যা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আজকে হচ্ছে শুক্রবার, আজকেও আমি ইউনিভার্সিটি যাব। সোমবার কেবল যাইনি, বাদ বাকি সবগুলো দিন গিয়েছি, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র। আর শনি রবি হচ্ছে আমাদের ছুটি থাকে। আবার সোম, মঙ্গল, বুধ তিন দিন যাব, তাহলে আমার হান্ড্রেডটা কমপ্লিট হয়ে যাবে। এখন একটু প্রচুর চাপাচাপির মধ্যে আছে এই রোজ ইউনিভার্সিটি যাওয়ার চক্করে। চলো উঠে পড়েছি, ফ্রেশ হবো, একটু কাজ আছে, প্রমোশনের কিছু আগিয়ে নেবো। যেহেতু এখানে রোজ ইউনিভার্সিটি যেতে হচ্ছে, কোনো কাজ আমার ঠিকঠাক হচ্ছে না। চলো সারাদিন যা যা করি সবটাই তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব, তাই পুরো ভ্লগটা কন্টিনিউ করো, কেউ স্কিপ করো না। আশা করবো এই ভিডিওটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। চলো সবার আগে বিছানাটা গুছিয়ে নিই, তারপরে ফ্রেশ হয়ে নেবো।
এই বয়সে এসে সেই বাচ্চাদের মতন রোজ রোজ স্কুলে যাওয়ার যে ব্যাপারটা ছিল না আগে, পুরো সেইটা এখন ফেস করছি। আমাদের ইউনিভার্সিটিতে অ্যাটেন্ডেন্সের উপর এত জোড়াজুড়ি, মানে বলে বোঝাতে পারবো না। তো প্রথম দিকে আমার একটু ডিলেমি হয়ে গেছিলো, তোমাদের দাদাভাই এসেছিলো, এটা ওটা সেটাতে আমার যাওয়াই হয়নি। তো সেইগুলোকে আমাকে এখন সব মেকআপ দিতে হচ্ছে। প্রচুর চাপে আছি গাইস, তোমরা বিশ্বাস করতে পারবে না। আমার প্রতিদিন যেতে যেতে না আমার চেহারায় মনে হচ্ছে ট্যান পড়ে গেছে, এত কালো লাগছে গা হাত পা মুখ, তো সত্যি খুব বাজে অবস্থা। আর তিন দিন ক্লাস রয়েছে, মানে আজকে বাদ দিয়ে তারপরে ছুটি পড়ে যাবে। এক্সামের আগে আমাদের একটা লম্বা ছুটি পড়ে, তারপরে এক্সাম হয়। তো সেরকমই একটা ছুটি রয়েছে কুড়ি দিন মতন টানা, তারপরে এক্সাম আগস্টের কুড়ি তারিখ থেকে। তাই সেটার জন্য তো একটা প্রিপারেশন নিতেই হবে, তখন আবার মন দিয়ে পড়াশোনা করতে হবে। দেখো আমি তো ভর্তি হয়েছিলাম হব না হব না করে, ভর্তি তো হলাম, একটা সেমিস্টার দেবো না দেবো না করে একটা সেমিস্টারও দিলাম, তারপরে সেকেন্ড সেমিস্টারে ছেড়ে দেবো করে করে আবার আমার সেকেন্ড সেমিস্টারও দেওয়া হয়ে যাবে। মানে আমার অবস্থাটা জাস্ট একবার ভাবো, করবো না দেবো না করতে করতে কিন্তু আমার মাস্টার ডিগ্রিও কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা যাই হোক, এদিকে দেখো তোমাদের সঙ্গে বকবক করতে করতে আমার বিছানাটা তোলা হয়ে গেল। আগে তো ছিল শুধু মশারি তুলতে হতো, আর এখন এই যে দেখো হাজারটা জিনিস তুলতে হয়, আমার বিরক্ত লাগে, কিন্তু কিছু করার নেই। আমারও আর ঘরে যেতে ইচ্ছা হয় না, বাইরে এত সুন্দর ঘুম হয় কি বলবো তোমাদের, মানে একটা শান্তি, আলাদাই শান্তি। কুলারটাও কিনেছি ফালতু, ওই কুলার চালানোও হয় না, এখানে অটোমেটিক ঠান্ডা লাগে ভোরের দিক থেকে। যাই হোক দেখো বিছানাটা তুলে নিয়েছি, এটা আমার কাজ থাকে। তারপরে কোনো কোনো দিন ঘরটাকেও ঝাড় দিতে হয়, যেটা আগে আমাকে হতো না।
এদিকে দেখো মা চা বসিয়েছে। এখন জানো তো গরমকাল, তো মানে গরমকাল ঠিক না বর্ষাকাল, তবে এখন ইউনিভার্সিটি থেকে বাড়ি আসতে আসতে অনেকটা কিন্তু বেলা থাকে, মানে আমি এসেও ভিডিও এডিট করতে পারি। কোনো কোনো দিন কী করি বলো তো, যাওয়ার সময় ভিডিওটাকে এডিট করে নিয়ে যাই আর বাড়ি এসে ভয়েসটাকে দিয়ে দিই, এতে আমার একটু সুবিধা হয়। আর শীতের টাইমে যখন ইউনিভার্সিটি যেতাম, যেদিন বাড়ি আসতাম সেদিন পুরো সন্ধ্যা লেগে যেত, সকালবেলা যেতাম সন্ধ্যাবেলায় বাড়ি আসতাম, তখন তো বেলা ছোটো হয় না। আর এখন তাও ঠিক আছে, এসে আমি ভিডিও এডিটগুলো করতে পারি, তবুও কাজের একটু প্রবলেম হয় এটাই যা, কারণ সেই সকালে যাওয়া বিকেলবেলায় বাড়ি আসা খুব চাপের ব্যাপার। তো মা বললো আজকে একটু মুড়ি নিয়ে যা, আমি বাদাম ভেজে দিচ্ছি। তো তার জন্য যে দেখো টিফিন আজকে আমাকে মা দেবে বাদাম ভাজার মুড়ি। আর সাত সকালে এই যে দেখো ভূতের মতন সেজেছি, ডলি আমি কেয়া, মানে আমি মাখবো মানে বাকিদেরকেও জোর করে লাগাবো, যাই হোক না কেন, না জোর করে লাগাইনি, ওরা নিজে থেকে লাগিয়েছে, তবে ভিডিওটা জোর করে করছি। এই যে দেখো আমরা মুলতানি মিট্টি পাউডার মেখেছি, এটা মাঝে মধ্যেই কিন্তু আমি আমার ফেসে অ্যাপ্লাই করি। আর এটা তো তোমরা জানো, হ্যাঁ আমি প্রমোশনে শ্যুট করছিলাম ঠিকই, কিন্তু তোমরা জানো মুলতানি পাউডারটা কতটা ভালো। আমার সাথে সাথে ওদেরও একটু রূপচর্চা হয়ে গেল। আর ডলি আমাকে বলছে আমাদের দুজনের একটা ভিডিও কর, সবাই তো আমাদেরকে এমনিই চিনতে পারে না, এবার এই ভূতের মতন অবস্থায় কে কোনটা বলতে বলবি সবাইকে, দেখবো কিন্তু কমেন্টগুলো। তো তোমরা কমেন্ট করবে কোনটা ডলি আর কোনটা কেয়া, ওদের দুজনাকেই কিন্তু আমি মাখিয়ে দিয়েছি। তো ডলি একটা দারুণ আইডিয়া দিয়েছে, এটা কিন্তু সত্যি কথা। আর এই যে দেখো কেয়া সব থেকে বেশি লজ্জা পাচ্ছে যে আমার ভিডিও করবি না, আর আমি বলছি তোরও করবো এটারও করবো। আর ডলি তো পুরো মানে একদম পুরো ভূতের মতন মেখেছে, পুরো চোখ মুখ সব জায়গায়, আর আমি একটু হালকার মধ্যে মেখেছি। এই যে দেখো এই ভিডিওটা বলছে আমাদের দুজনের একটু ভিডিও কর, দিয়ে কমেন্ট করতে বলবি কে কোনটা, কোনটা ডলি কোনটা কে, তোমরা কমেন্ট করবে কিন্তু। তোমরাই বলো রোজ রোজ জার্নি করে কি এই বাড়ি থেকে কৃষ্ণনগর আপ ডাউন করতে কার ভালো লাগে? আমার সত্যি কী যে কষ্ট হচ্ছে কি বলবো এই কটা দিন। আর এই যে দেখো ফেসটাকে ক্লিন করার পর কি পরিষ্কার লাগছে, তোমরা নিজেরাই কিন্তু দেখতে পাচ্ছ, ভীষণ ভালো কিন্তু মুলতানি মিট্টি পাউডার। তো আমি তো ফেস ওয়াশ করে নিয়েছি, মানে ফেসটাকে ক্লিন করেছি, ওরা দুজন এখনও করেনি। আর ওদের অবস্থাটা জাস্ট দেখো, আজকে সকালটা বেশ ভালো কেটেছে কিন্তু এদের সঙ্গে হাসি মজাতে। জানি না সারাদিন কি দুঃখ আছে, সকাল থেকে এত হাসাহাসি করছি। তো নিজেকে এইভাবে ভালো রাখতে হবে, কারণ তোমাকে ভালো রাখার দায়িত্ব তোমার নিজের, তোমার ভালো রাখার দায়িত্ব অন্য কেউ নেবে না। তো যাই হোক এদের দুজনকে আমি প্রচুর হাসাচ্ছিলাম, কি বলছিলাম আমি নিজেও জানি না, মনে নেই। যাই হোক অনেকটা টাইম নষ্ট হয়ে গেছে। তারপরে স্নান টান সেরে খাওয়া দাওয়া সেরে তাড়াহুড়ো করে একদম পুরো টাইম ছিল না আর, যেহেতু এই কাজটা করতে আমার অনেকটা লেট হয়ে গেছে, কোনো রকমের নাকে মুখে গুজে আর কি তাড়াতাড়ি করে স্কুটিটা নিয়ে চলে এসে বাস ধরলাম, মানে গাড়িটা রেখেছি আর বাস, খুব মানে লাকিলি বাসটাকে পেলাম আজকে, নয়তো আবার এক ঘন্টার কাছে লেট হয়ে যেত। তো এসে এই যে দেখো তারপরে আর কোনো ভিডিও শ্যুট করিনি, এখন আমাদের টিফিন টাইম, তাই ভাবলাম একটুখানি ছোট্ট করে ভিডিও নিয়ে নিই। আর এই যে দেখো এখানে আমি সবার সঙ্গে বক বক করছিলাম, আমি সারাদিন এই করি জানো তো। একটা কথা সত্যি, আমাদের ওই যে আধ ঘন্টা ব্রেক টাইম দেয় ওইটুকুনি কীভাবে যে কেটে যায় আমরা নিজেরাই জানি না, এত মানে গল্প আড্ডা করতে করতে।
দেখো গাইস আমার কীরকম মানে ভূত ভূতের মতন অবস্থা হয়ে গেছে কদিন। রোজ রোজ ইউনিভার্সিটি যেতে গিয়ে কালো পেতনি হয়ে গেছে আমি, এমনিতেই কালো, তারপরে আরও আমার স্কিনের ব্রাইটনেস দিন দিন কমে যাচ্ছে। তো জাস্ট আসলাম, আর আবার ওখানে কোনো ভিডিও সেইভাবে নেওয়া হয়নি, আসলাম আর এইদিকে দেখো বৃষ্টি পড়তে শুরু করেছে, বাড়িতে পা দিলাম আর বৃষ্টি, এখনও ফ্রেশ হয়নি, চলো ফ্রেশ হয়ে আসি, তারপরে দেখি কি করা যায়।
বাড়িতে পা দিলাম আর বৃষ্টিটা শুরু হলো, ভাগ্যিস রাস্তায় হয়নি, নয়তো আমাকে আবার দাঁড়িয়ে থাকতে হতো। তো আমার গাড়িটা ভিজছে, ওই যে দেখো গাড়িটার অবস্থা গেছে, মানে ব্যাটারি একদম চার্জ নেই আর হাতে স্টার্ট নেয় না, মানে কিক দিতে হয় আর কি। তো আমি আর স্টার্ট দেওয়াতে পারি না, আবার সেম প্রবলেম দেখা দিয়েছে। এটাকে সার্ভিসিংয়ে পাঠাবো খুব তাড়াতাড়ি, ক্লাসগুলো শেষ হয়ে যাক তারপরে একে সার্ভিসিংয়ে দিতে হবে। আমাকে সবাই বলছে তুই একটা নতুন স্কুটি নিয়ে নে, কিন্তু একদমই না, ওটা আমার জীবনের প্রথম আমার নিজের ইনকামে নেওয়া আমার শখের জিনিস, কোনো দিনও হয়তো ওটাকে আমি চেঞ্জ করতে পারবো না। ওই স্কুটির প্রতি আমার একটা আলাদাই ভালো লাগা আছে, নিজের কষ্টের ইনকামে কেনা। আর এই যে দেখো কাঁঠাল চোর এসেছে, না না একদমই না, এটা হচ্ছে আমার দাদা, তোমরা তো চেনোই, আমার জ্যাঠার ছেলে। তো আমাকে ওই নিয়ে এসেছে, আর এসে মা বললে কাঁঠালটা পেড়ে দেওয়ার জন্য। এটা আমাদের মানে কাঁঠাল গাছের এই দিকে হয়েছে, এইদিকে হয়নি, ওই দিকে হয়েছিল। মা প্রথম দিকে মানে যখন ছোট ছিল এই দিকে দিয়ে দিয়েছে। তো আমি ওকে বলছি এই কাঁঠাল চোর, আমাদের কাঁঠালটা নিয়ে যাস না, দিয়ে যা, মজা করছিলাম আর কি। তো এই যে দেখো আমাদের গাছের দুটো গাছেরই কাঁঠাল কিন্তু ভীষণ বড় বড় আর খেতেও ভীষণ টেস্ট, সবার মুখ থেকে শুনেছি, মানে আমরা খাই না পার্সোনালি, আমি আর মা। তো এবার খুব একটা হয়নি, এই গাছে দুটো হয়েছিল, একবার তো এঁচড় খেয়েছিলাম, আর ওই গাছে দুটো হয়েছে। কি বলতো আমার বিয়ের টাইমে তো প্রচুর ডালপালা কাটা হয়েছে, তো সেই জন্য এবার হয়নি। অন্যান্য বার সতেরোটা আঠারোটা করে কাঁঠাল হয় আমাদের গাছে, আর ভীষণ বড় বড়, সবগুলো এর থেকেও বড় বড়। ফোনে কতটা লাগছে আমি জানি না, তবে এই কাঁঠালগুলো ভীষণ বড়। তোমরা এর আগেও হয়তো আমার কোনো ভ্লগে দেখেছো আমার বিয়ের টাইমে। তো যাই হোক, ওটা তো আমরা আর খাবো না, মানে ওই পাড়ায় হলো, সবাইকে দিয়ে দেওয়া হবে, বিক্রিও করি না আমরা, কিছুই করি না, সবাইকে দিয়ে দিই খেতে। আর কাঁঠাল তো আমরা কেউ খাই না, না আমি না মা, আমরা কেউ মুখে দিই না। এঁচোড় অবস্থায় হয়তো দুটো কি একটা খায়, আর বাকিগুলো সবাইকে দিয়ে দিই। আর তো এটা এখন পাকাতে দেওয়া হবে, তারপরে পাকলে সবাইকে দিয়ে দেওয়া হবে। আর যারা যারা খেয়েছে সবার মুখ থেকে শুনেছি আমাদের কাছে কাঁঠাল খেতে ভীষণ ভালো। আমার ঠাম্মাও যখন পেরে পেরে সবাইকে দিত বলতো যে ভীষণ টেস্ট, আবার একদম পুরো ঠাসা রোয়া থাকে। যাই হোক, এই জিনিসটা আমি আর মা একদমই সহ্য করতে পারি না। আচ্ছা তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই যে দেখতে পাচ্ছ এটা আমাদের রাস্তা, গলির রাস্তা, সব মাটি খোঁড়া হয়েছে দেখেছো। তো বাড়ি এসে দেখ, আর এটা কিন্তু কালকের ভ্লগ, আমি এই ভ্লগের সঙ্গে অ্যাডজাস্ট করে দিয়েছি। কালকে তো আমি ধুবুলিয়া থেকে বাড়ি এসেছি মানে ক্লাস করে, তো বাড়ি এসে দেখছি মানে আমাদের যে সামনেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি বুঝতে পারবে, যে বাইরের গেটের যে সামনেটা, আমার বিয়ের আগে আগে মা মিস্ত্রি দিয়ে কত সুন্দর শান মতন করে নিয়েছিল, ওই যে দেখো।
ওইটা
তো ওইটা খুঁড়ে দিয়েছে, মানে পুরো ভেঙেছে। আমি তো এসে মাকে প্রচুর বকলাম যে কেন তুমি খুঁড়তে দিলে, এখান দিয়ে হচ্ছে পাইপ লাইনের কাজ হয়েছে। এর আগে আমাদের ওই যে কলটা দেখতে পাচ্ছ, তখন কিন্তু আমাদের ওই শানটা করা ছিল না, ওই মানে ওই কাজটা হয়ে যাওয়ার পরেই করা হয়েছে।
তো তারপরে ওনাদেরকে বলা হয়েছিল একটু নিচে দিয়ে খুললে কি বলতো, এই মাঝখান দিয়ে ভাঙতো না, তো একদম মাঝখান দিয়ে ভেঙেছে। আর মাকে বলছি তুমি, আমি বাড়ি ছিলাম না তার জন্য এই অবস্থা হয়েছে, আমি বাড়ি থাকলে ওদেরকে আমি ভাঙতে দিতাম না। দেখো পুরো মাঝখান দিয়ে ভেঙেছে।
আর
এটা কিন্তু সরকারি রাস্তা না জানো তো, এটা আমাদের বাড়ির রাস্তা। ওই যে পাঁচিল ছাড়া যে মাটিটুকু তোমরা দেখছো ওটুকুনিও কিন্তু আমাদের জায়গা, প্লাস ওই পিছনের দিকেও আমাদের জায়গা আছে।
ও
আমরা জায়গা ছেড়েই কিন্তু সব কিছু রেখেছি। তো আমি মাকে বলছি এটা তো সরকারি জায়গা না, এটা আমাদেরই জায়গা, টাকা দিয়ে করা জিনিস এইভাবে ভেঙে দিয়ে গেল, সত্যি খুব রাগ হয়েছিল।
তো তারপরে
তারপরে মা বললো দেখ আমার একার জন্য বাকিরা জল পাবে না, সেটা কি ভালো লাগবে? তো আমিও সেটা ভেবে দেখলাম, কিন্তু কি বলতো চাইলেই ওরা আরেকটু নিচ দিয়ে খুঁড়তে পারতো, কিন্তু করেনি আর কি, নিজেদের খাটনি কমের জন্য। জানোই তো এমন মানুষ থাকে, আর বাড়িতে দেখেছে একা মহিলা, তো কে কিছুই বলবে না, তো যা পেরেছে করেছে আর কি, তো কিছু বলার নেই। যাই হোক, এই কাজগুলো আবার নতুন করে হচ্ছে, মানে মোটা পাইপ বসাচ্ছে আর কি, আগেকার সেই সেম কলে শুধু পাইপগুলোকে চেঞ্জ করছে। তোমাদের ওই সাইডেও নিশ্চয়ই এইসব কাজগুলো হচ্ছে, কমেন্ট করবে কিন্তু। তো এখানে দেখো আমি লেগে পড়েছি মাটিগুলোকে পরিষ্কার করে নেওয়ার জন্য। মা আর আমি দুজন মিলে যতটুকু পারছি একটু চেঁচে নিচ্ছি, কারণ এই মাটিগুলো বৃষ্টি হলেই সব ধুয়ে চলে যাবে। আর আমি মাকে অনেকদিন থেকে বলছি এবার গেটটা লাগানোর ব্যবস্থা করতে হবে, বাইরে একটা মানে গ্রিলের গেটগুলো, তো খুব তাড়াতাড়ি ওটার ব্যবস্থা করবো। আমার যে কী রাগ লাগছে এই জায়গাটা, তোমরা নিজেরা দেখো কি ফালতু লাগছে দেখতে। এই জায়গাটা কত সুন্দর, বিকালবেলা হাওয়া লাগে, আমরা বসে থাকি, ভালো লাগে খুব। তো যাই হোক, কি আর বলবো বলো। আমি রাগ করছিলাম দেখে মা আমাকে বললো রাগ করিস না, কটা দিন পরে আবার মিস্ত্রি লাগিয়ে ওই জায়গাটাকে ঠিক করে নেওয়া হবে। এর মধ্যে রয়েছে দুটো প্যাডের প্যাকেট, আর এখানে রয়েছে হচ্ছে ক্রিম। এগুলো কিন্তু পার্সোনালি অর্ডার করা, কোনো প্রমোশনের না। আচ্ছা আর একটা কথা বলি, এই যে জায়গা ভাঙাভাঙির ব্যাপারটা দিয়ে মনে পড়লো, একজন কমেন্ট করেছে দেখলাম, আমার হাজব্যান্ডের বাড়িটা শেয়ার করেছিলাম সেখানে, যে এটা নাকি রেলের জায়গায় বাড়ি। মানে এতটা বলদও বোধহয় কেউ নেই, একটা তিরিশ লাখ চল্লিশ লাখের বাড়ি রেলের জায়গায় দাঁড় করিয়ে দেবে। আর রেল স্টেশনটা তোমরা দেখেছো আমাদের বাড়ি থেকে কত দূরে, আমাদের বাড়ি, তারপরে বাড়ি রয়েছে, তারপরে বাড়ি রয়েছে, তারপরে জায়গা রয়েছে, মানে মানুষজন যাতায়াতের, তারপরে গিয়ে রেল লাইন। তাহলে কোন হিসাবে ওটা রেলের জায়গা হয় সত্যিই আমার জানা নেই। মানে আজব মানুষ কমেন্টও করতে পারে, ফালতু কিছু থার্ড ক্লাস মানুষ থাকে যারা নিজেরা ওইসব কাজ করে, তারা অন্য কেউ সেটাই ভাবে। যাই হোক, চলো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। টাটা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।